রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি যে বইটি দেওয়া হয়েছে, বই থেকে তোমাদের হচ্ছে চতুর্থ নম্বর অধ্যায় ওয়ার্ড প্রসেসিং যে অধ্যায়টা দেওয়া আছে, তো এখান থেকে আমরা পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছি। কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে তোমাদের, তো এখান থেকে হচ্ছে এই উত্তরগুলো হচ্ছে আমরা দেখব। তো শুরুতে দেখো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় তোমাদের দেওয়া আছে এক নম্বরটা, যে কোন সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটারের লেখালেখির কাজ করা হয়, কোনটার মাধ্যমে? ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, তাই না? এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, দুই নাম্বারটা দেখো, ওয়ার্ড প্রসেসর এন্টার কোন কাজে ব্যবহার করা হয়? এটা হচ্ছে কার্সারকে এক লাইন নিচে নামাতে। ওয়ার্ড প্রসেসর এন্টার, অর্থাৎ তোমরা যখন কিবোর্ড দেখবে ওখানে কিন্তু এন্টার একটা ওয়ার্ড প্রসেসর এন্টার একটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? ওটা একটু কি কিবোর্ডের ওটা একটু বড় দেওয়া আছে আর কি। ওটা যদি তুমি ক্লিক করো তাহলে কিন্তু কার্সর কি হবে, এক লাইন নিচে নাম নামবে আর কি। আচ্ছা, রিবন কি? রিবন কি? কাজের ধরন অনুযায়ী কমান্ড তালিকা, ঠিক আছে, রিবন। আর এখানে বলছে ফাইল বাটন ব্যবহার করে পুরাতন ফাইল খুলতে কোথায় ক্লিক করতে হবে? ওপেনে ক্লিক করতে হবে, এই যে খ নাম্বারটা। পাঁচ নাম্বারটা দেখো, ফাইল বাটন ব্যবহার করে লিখিত অংশ সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হবে? অবশ্যই সেভে ক্লিক করতে হবে, যেহেতু সংরক্ষণের বিষয়টি আসে, তাই না? তার মানে কি হবে, এই যে সেভ, গ নাম্বারটা হবে। ছয় নাম্বারটা দেখো, ফাইল বাটন ব্যবহার করে ফাইল বন্ধ করতে কোথায় ক্লিক করতে হবে? এটা তো এক্সিট, সবাই জানে, ঠিক আছে? বন্ধ করার কথা বলছে, এক্সিটে ক্লিক করতে হবে। আচ্ছা, এরপর দেখো আমাদেরকে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং সাত এবং আট নম্বর প্রশ্ন উত্তর দাও। মিনা জানলেন পৃথিবীর পাঁচটি দেশে নারীদের অবস্থা বেশি শোচনীয়। তিনি সিদ্ধান্ত নিলেন এ বিষয়ে গবেষণা করে প্রাপ্ত ফলাফল সেমিনারে উপস্থাপন করবেন। এছাড়াও তিনি খ্যাতি খ্যাতিমান ব্যক্তিদের সাথে মতবিনিময় চিন্তা করলেন। তো সেমিনার উপস্থাপনের জন্য মিনা কোন সফটওয়্যার ব্যবহার করে প্রতিবেদন তৈরি করবেন? এটা তো ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, যে গ নাম্বারটা হবে। আচ্ছা, আট নাম্বারটা, মিনা খ্যাতিমান ব্যক্তিদের সাথে মতবিনিময়ের উদ্দেশ্যে কোন মাধ্যমটি বেশি উপযোগী বলে বিবেচনা করতে পারবেন? এটা তো ইন্টারনেট ব্যবহার করতে, ইন্টারনেট, গ নাম্বারটা। আচ্ছা, এখানে নয় নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে যে আট নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো, কি পছন্দ করেছো? ইন্টারনেট পছন্দ করেছি, তাই না? আট নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সে উত্তরটি পছন্দ করার কারণ যুক্তি সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এই যে আট নম্বরের প্রশ্নটার মধ্যে ইন্টারনেট আমরা পছন্দ করেছি, তাই না? তো এটা কারণটা যুক্তি সহ আমাদেরকে নয় নম্বর উত্তর করতে হবে। তো চলো নয় নম্বর আনসারটা দেখি। তো তুমি লিখবা যে মিনা যোগাযোগ করার জন্য ইন্টারনেট ব্যবহার করবে। ইন্টারনেট একেবারে কম খরচে যোগাযোগ করা যায়, আবার দ্রুততার সাথে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষের সাথে যোগাযোগ করা যায়। আরও গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করা যায়, এজন্য হচ্ছে আমরা এটা পছন্দ করেছি, ঠিক আছে? তো মোটামুটি এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা পঞ্চম অধ্যায় থেকে শুরু করবো ইন্টারনেট পরিচিতি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ।